যারা স্বল্প খরচে পণ্য পরিবহন করতে চাচ্ছেন, সর্বোচ্চ সাতশো আটশো কেজি বা এক টন, তাদের জন্য এই পিক আপটি অসাধারণ পিক আপ। আপনারা আপনাদের ডিলারশিপের পণ্য, ফ্যাক্টরির ভিতরের পণ্য, লো স্পিডের যারা গাড়ি চাচ্ছেন, অসাধারণ একটা গাড়ি। এটি খুবই শক্তিশালী একটা মজবুত গাড়ি। এটি আপনি গ্যাস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, অন্যান্য ডিলারশিপের পণ্য ডেলিভারির জন্য বা ফ্যাক্টরির ভিতরে ঘোরার জন্য বা ফ্যাক্টরির ভিতরে একটা স্টোর থেকে আর একটা স্টোরে পণ্য নেওয়ার জন্য বা মালামাল নেওয়ার জন্য এই গাড়িটা একটা অসাধারণ গাড়ি। এখানে একটি এক হাজার ওয়াটের দাতাই মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আপনার সর্বোচ্চ সাতশো থেকে আটশো কেজি পণ্য পরিবহন করতে পারবেন। এইটাতে পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটি এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো বা সর্বোচ্চ সত্তর কিলো পর্যন্ত আপনাকে সার্ভিস দিতে পারবে। অর্থাৎ স্বল্প দূরত্বের মধ্যে যারা গাড়ি খুঁজতেছেন বা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের